হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো? আজকে আমি শিলচর কাশিপুর রাজবাড়ি দেখা যাই আর আর তোমরা আমার সাথে থাকবা, সুন্দর ইনফরমেশন দিব তোমরা কীভাবে যাবে যাইবা এই জায়গাত। আমি তোমাদেরকে সুন্দরভাবে ইনফরমেশনটা দিমু, তোমরা লাস্ট তক আমার ব্যাক ক্যামেরাটা ফলো করতে থাকুন। সকালবেলা বেরিয়ে পড়েছি, দেখো এখন আমরা যাই আর।
এটা হলো শিলচর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরই উধারবন্দ কাশীপুর এই রাজবাড়িটা অবস্থিত। আর এই দেখুন রাজবাড়ির বিউটি, দেখুন অসাধারণ ভিউ, খুব সুন্দর এই জায়গাটা। ভিডিওটা লং হয়ে যাব কারণে আমি রাস্তাটা আপনারা দেখাইছি না। আপনারা যদি শিলচর থেকে নাইন তে শিলচর যে কোনো জায়গার থেকে আপনারা গাড়ি করে এই কাশীপুর রাজবাড়িতে আসতে পারবেন। কাছাড়ি যে রুলার্স যে নিয়ম রাজধানী আসলো, পয়লা রাজধানী আসলো তারার ডিমাপুর, তারপরে আই গেছে মাইবং, এরপরে আই গেছে আবার কাশীপুর। আর এই কাশীপুর রাজবাড়ি আমরা আজকে দেখতে পাই। আর এখন যাই একটু হিস্টোরি দিকে, একটু হিস্টোরিটা আমরা জানে নেই। প্রায় ফিফটিন সেঞ্চুরি কাছাড়ি গ্রুপ দিয়ে বনিছিল এই এই রাজত্বটা। এখন আমরা যে ডিস্ট্রিক্ট যেন কাছাড় ডিস্ট্রিক্ট কই, এটার আগে আসলো এটা কাছাড়ি ডিমাসার ক্যাপিটাল। এখানকার যে লাশ রাজা আসলা, আমরা যে বইতে বা কাহিনীতে শুনেছি, তার নাম ছিল রাজা গোবিন্দচন্দ্র। তারে মারা হয়েছে এইটিন থার্টি হারি ত্রিপাল্ট কইয়া একটা জায়গায় রাষ্ট্রদ্রোহী আর তার বিশ্বাসী কয়েকজন মানুষে। পরে এই রাজত্বটা ব্রিটিশ সরকারের আন্ডারে চলে যায়। আরও অনেক হিস্টোরি রয়েছে প্রিয় বন্ধুরা, সব হিস্টোরি তো আমার জানা নেই, যতটুকু জেনেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না প্রিয় বন্ধুরা। হিস্টোরিতে অনেক কিছু রয়ে গেছে, আপনারা আসলে রাজবাড়িটা ঘুরিয়ে দেখলে এবং আপনারা জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। এখানকার খুব সুন্দর ভিউ এবং রাজবাড়ির পরিবেশ।